আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পারতেছেন যে আমি আজকে একটি ফসলের মাঠে আসছি আমার কৃষক ভাইদেরকে নিয়ে। মূলত এখানে নমুনা শস্য কর্তনের জন্য আমাদের আসা। আপনারা জেনে থাকবেন, জাতভিত্তিক চাহিদা অনুযায়ী ঘাটতি বা মজুদ তথ্যের ধারণা পেতেই মূলত নমুনা শস্য কর্তন করা হয়। আর বিষয়টা হচ্ছে, যে কোনো ফসলের ক্ষেত্রেই নমুনা শস্য করে তার যে উৎপাদন সেগুলো নিরূপণ করা যায়। মূলত আমরা আজকে দুইটি প্লটে নমুনা শস্য কর্তন করব। একটি হচ্ছে ব্রি ধান ১০৪ এবং ব্রি ধান ১০৭। দুটো ভিডিওই একটি ভিডিওর মধ্যে সংযুক্ত করা আছে। আর ব্রি ধান ১০৪ এবং ব্রি ধান ১০৭ সম্বন্ধে হালকা একটু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতেছি। ব্রি ধান ১০৭ যেটা আপনারা এখন যে প্লটটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্রি ধান ১০৭-এর একটি প্লট। এর জীবনকাল হচ্ছে ১৪৩ দিন। আর গড় ফলন হয় ৮.১৯ মেট্রিক টন হেক্টর প্রতি।
তুই গেছে না যাবি রুহান?
আর এটা অনেক সময় প্রায় ১০ মেট্রিক টনের কাছাকাছি হয় হেক্টর প্রতি।
হ্যাঁ,
আমার প্রিয় এক কৃষক ভাই লিটন ভাই, ওনার মাধ্যমেই এই ব্রি ধান ১০৭-এর চাষ বোরো মৌসুমে করানো হয়েছিল।
চাবি নাই তোর আগে কই মাঠ খোলা তোর নিয়া আমগো সমুদ্র কেটা উঠবো বলা
আর পরবর্তীতে যে আরেকটা প্লট আপনারা দেখবেন, সেটাতে আমরা করেছি ব্রি ধান ১০৪।
ভাই
হ্যাঁ
সুমন বড় সবাই বনে কেন করে
হ্যাঁ, খাওয়ানো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
মূলত নমুনা শস্য কর্তন যখন করা হয়, এটা একটি সূত্রের মাধ্যমেই
প্রচুর খাওয়া দাওয়া হবে।
এই যে
এর ফলাফল নিরূপণ করা হয়। ফলাফলটা আমরা নিরূপণ করি ১০০ মাইনাস
করবো।
কৃষকটা মুখ দেখতো না।
বর্তমান যে প্রাপ্ত আর্দ্রতা সেটা ভাগ হচ্ছে ১০০ মাইনাস কাঙ্ক্ষিত যে আর্দ্রতা থাকে সেটা, আর এটার ফলাফলের সাথে ইন্টু দিয়ে আমরা যে কাঙ্ক্ষিত যে ফলন পেয়েছি, মূলত এই সূত্রের মাধ্যমে আমরা নমুনা শস্য কর্তন করে থাকি। আর নমুনা শস্য কর্তন করতে হয় জমির আইলের থেকে একটু দূরে, আপনারা দেখতেই পারতেছেন, একটু একটু ভেতরের দিকে জমি নির্বাচন করে সেখানে নমুনা শস্য কর্তন করা হয়। নমুনা শস্য কর্তন করতে কিছু জিনিস আনুষঙ্গিকভাবে লেগেই যায়, যেমন একটি দণ্ড অথবা বাঁশের খুঁটি আর নমনীয় ফিতা। ফিতার আকার হবে ৮.২৭৮ ফুট।
এটা সার্কেল আকারে খুঁটিকে কেন্দ্র করে ঘুরে যে গুছির মধ্যে পড়বে, গুছির অংশ যদি 50%-এর বেশি যদি ফিতার মধ্যে পড়ে যায়, সেটা এই সার্কেলের আওতাভুক্ত হয়ে যাবে এবং ওই নির্বাচিত অংশটুকুই কর্তন করতে হবে। এখন যে প্লটটি সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ব্রি ধান ১০৪। আর ব্রি ধান ১০৪-এর যে জীবনকাল, এটা হচ্ছে ১৪৭ দিন। এটা লম্বা চিকন হয়, এটা বাসমতি যে চালটা আছে সেটার মতো কোয়ালিটি আর কি। আর এর গড় ফলন হচ্ছে ৭.৩ মেট্রিক টন। প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আপনারা নতুন নতুন যে জাতগুলো আসবে অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। নতুন জাত করলে আপনারা লাভবান হবেন, ফলনও বেশি, প্লাস আপনার স্বাদের দিক থেকে বা পুষ্টির দিক থেকে এই সমস্ত নতুন যে ভ্যারাইটিগুলো আছে এগুলোতে নিত্য নতুন পুষ্টি সংযোজন করা থাকে। কিছু আছে ডায়াবেটিসের জন্য অনেক ডায়াবেটিস নিরাময়ে সহায়ক হিসেবে কাজ করে, এরকম আরও কিছু, বা বেশি প্রোটিন সমৃদ্ধ ধান এমন কিছু গুণ বিশিষ্ট আছে। আবার কিছু আছে ধান লবণাক্ততা সহ্য করতে পারে, যেটা আপনার খুলনা অঞ্চলের জন্য খুবই কার্যকরী। এরকমের জাতগুলো আপনারা বেছে বেছে আপনার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা আপনার চাহিদা এরকম জাতগুলো বাছাই করে আপনারা রোপণ করবেন, এটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আর এটার সার ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, কিভাবে সেচ ব্যবস্থাপনা করতে হয়, কতদিন পানি রাখতে হবে, কিভাবে পানি মাঝে মাঝে গ্যাপ দিতে হবে কুশির জন্যে, সব কিছু আমরা দেখিয়ে থাকি কৃষকদেরকে।
চালু হইছে?
দেখতে পারতেছেন যে এখন পরিমাপ করা হচ্ছে। ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে। আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব যথাসাধ্য আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
হুম। লাটাল।
সংশ্লিষ্ট উপসহকারী বা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন, ভালো তথ্য পাবেন। একদম মনের মতো করে আপনারা ফসল ফলিয়ে দেশ ও জাতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।
হইছে।
পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।